আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ব্রেড, ভেজিটেবল ব্রেড। হ্যাঁ, যে ব্রেডটা আমরা বেকারি থেকে কিনে খাই সবসময়, ব্রেড পাউরুটি যাই বলি না কেন, আমরা তো বাইরে থেকেই কিনে খাই, কিন্তু সেটা যদি ঘরে তৈরি হয় এবং ওর চেয়ে অসাধারণ টেস্টি একটা খাবার। আর আমরা যখন বাইরের খাবারগুলো খাই তখন কিন্তু অনেকটা নিশ্চিত থাকি না যে খাবারটা হেলদি নাকি মানে ওরা হাইজিন মেনটেন করে নাকি, আমরা এটা কিছুই করি না। কিন্তু সেটাই যদি নিজের হাতে, মানে বাচ্চাদের জন্য তো সেটা হয় মায়ের হাত, তো মায়ের হাতে যদি তৈরি হয় একটা টেস্টি, হেলদি এবং সবচেয়ে পছন্দের খাবারটা, তাহলে তো মানে কেমন হয় বলেন, অনেক ভালো হয়। হ্যাঁ, এই জন্য আমি বাচ্চাদের জন্য আজকে তৈরি করব ভেজিটেবল ব্রেড, যেটা নিজের হাতে অথেন্টিক ওয়েতে তৈরি করবো এবং খুব সহজে। এর জন্য আমার প্রথমে লাগছে ডোটা তৈরি করা। আপনারা দেখলেন আমি ডোটা তৈরি করে নিলাম, ইস্ট, সামান্য লবণ এবং একটুখানি চিনি মিশিয়ে এবং গরুর দুধে আমি ওই ডোটা তৈরি করে রেস্টে রেখে দিয়েছি 1 ঘন্টার জন্য। এবার আমি ভেজিটেবলটা রেডি করে নেব। এর জন্য আমি ক্যাপসিকাম, গাজর এবং আলু নিয়েছি। আপনারা চাইলে বা যার যে সবজি ইচ্ছা খেতে সেইটাই ইউজ করতে পারে, যে কোনো সবজি, এমনকি মাংস, মিষ্টি, যা কিছু ইচ্ছা দিয়ে তৈরি করা যায় এই ব্রেডটা। কিন্তু আমার কাছে মনে হলো আমি ভেজিটেবল দিয়ে তৈরি করবো এটা, এই জন্য আমি এই যে প্রসেসিং করে নিয়েছি ভেজিটেবলটা। ওর মধ্যে কিছু দিতে হয় না, সামান্য একটু কাঁচামরিচ, পেঁয়াজ এবং চাইলে যে কোনো মশলা অ্যাড করতে পারেন, আর যার যে ফ্লেভার পছন্দ সেটাই অ্যাড করতে পারে। আমি খুব সহজেই তৈরি করে নিয়েছি এবং এই যে আমার যে ডোটা রেখে দিয়েছিলাম রেস্টে 1 ঘন্টার জন্য, সেটা একদম ফুলে ফেপে একাকার হয়ে গেছে। এখন এটা আমি সুন্দর ব্রেডের শেপ দিয়ে নিব আর ওর মধ্যে ভেজিটেবলটা অ্যাড করে দিব। মানে খুবই সহজ একটা রেসিপি, খুবই টেস্টি অ্যান্ড খুবই হেলদি। এই যে এখন আমি এর মধ্যে পুরটা দিয়ে দিব, মানে যে সবজিটা রেডি করে রেখেছি আমি, এবং সবজির সাথে কিন্তু আমি ডিমও অ্যাড করেছিলাম। এই ডিম অ্যাড করার জন্য এর ফ্লেভারটা অনেক সুন্দর এসেছিল। এখন আমি এটা সুন্দর করে বন্ধ করে নিলাম এটা। এবার আমার ব্রেডের শেপে দিয়ে দিলাম। আর একটু ডিজাইনের জন্য আমি উপর দিয়ে সামান্য একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি মিন দাগ করে নিচ্ছি, এবং দেখতে সুন্দর লাগে ব্রেডটা আমার। রেডি আমার ব্রেড ভাজার জন্য। আর এটা ভাজতে সময় লাগবে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। এটা চাইলে আপনারা তেল ছাড়া যেভাবে ব্রেড বানায় সেটা ওভেনেও করতে পারবেন, চুলাতেও করতে পারবেন, এমনকি এই যে অল্প তেলে, মানে খুবই ডুবো তেল প্রয়োজন নাই, অল্প তেলেই ভেজে নেওয়া যাবে। এই যে আমার সুন্দর ব্রেডের যে অথেন্টিক কালার এটা চলে আসছে। এখন আমি এক উল্টে পাল্টে একটু ভেজে নেব। এটা ভাজতে মোটেও বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের বেশি সময় লাগে না। সুতরাং এটা মানে যে কেউ চাইলে সহজেই বানিয়ে নিতে পারে। আর সন্ধ্যাবেলা যদি চায়ের সাথে এরকম ব্রেড দেওয়া যায় তাহলে তো আমার মনে হয় না সে আর রাতের খাবার খাবে, কারণ এই একটা ব্রেড মানুষের জন্য যথেষ্ট, মানে রাতের খাবারের জন্য যথেষ্ট।
তারপরে বাচ্চারা অনেক বেশি খেতে পছন্দ করে, চাইলে 1-2 দিন বানিয়েও খেতে পারবেন, এরকমই নরম থাকবে। কারণ ব্রেড তো সাধারণত আমরা 2-1 দিন বাসায় রেখে খেতে পারি, এটা ব্রেড একদম। আর বাসায় যদি বাটার থাকে একটু উপর দিয়ে বাটার ব্রাশ করে নিয়ে গেলে যেহেতু এটা মানে যেটা বলে সোনায় সোহাগা। দেখেন একদম ব্রেড কতটা নরম হয়েছে আর ভেতরে সুন্দর মানে ভেজিটেবল আছে। এটা তো মানে কি বলবো, অসাধারণ একটা খাবার হয়ে যায়। অবশ্যই বানায় খাবেন, বাসায় ট্রাই করবেন। আর যদি আমার বাসায় খেতে চান অবশ্যই বাসায় চলে আসবেন, দাওয়াত থাকলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।